আমরা প্রত্যেকে এই প্ল্যাটফর্মে সফলতা পাওয়ার উদ্দেশ্যেই কাজ করছি, কিন্তু সফলতা পাইতে হলে আমাদের কিছু নিয়ম নীতি ফলো করতে হবে, নিয়মিত কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দিতে হবে। এখন কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও বলতে এই যে এই না যে আপনার দামি ক্যামেরা লাগবে, দামি মোবাইল লাগবে, হ্যাঁ, আপনার নর্মাল ফোন দিয়েও কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করা যায়। আপনার লাগবে হচ্ছে ইউনিক কিছু ভিডিও। এখন আপনি নতুন পর্যায়ে আপনি ইউনিক ভিডিও আইডিয়া করে করতে পারছেন না, এখন সেক্ষেত্রে আপনি অন্যের ভিডিও দেখছেন এবং হুবহুব সেই ভিডিও সেরকম ভিডিও তৈরি করছেন। আসলে এরকম হবে না। আপনি তার ভিডিও দেখছেন, মনস্থির করছেন, আপনি এই ধরনের একটি ভিডিও তৈরি করবেন, ঠিক আছে। আপনি ওই ভিডিও দেখে এখান থেকে আইডিয়া নিয়ে আপনি ইউনিক কিছু তৈরি করার চেষ্টা করুন। উনি যেভাবে বলছে সেভাবে না বলে অন্যভাবে নিজেকে উপস্থাপন করুন। ধরুন উনি ফোন নিয়ে ক্যামেরা নিয়ে বলছে যে এই ভিডিওতে একটি লাইক দিয়ে যান, ফলোয়ার পাবেন। আপনি ওই ভিডিওটাই ঠিক একটা গাছের আড়াল থেকে এসে দাম করে বলে দিন যে এই ভিডিওতে একটা লাইক করে যান, তাহলে ফলোয়ার পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু একটা ইউনিক ভিডিও তৈরি হয়ে গেল। তো এইভাবে হচ্ছে ইউনিক ভিডিও তৈরি হয়ে যায়। আর আমরা অল্পতেই হতাশা হয়ে পড়ি, আসলে এখানে হতাশা হওয়া যাবে না। দেখেন যারা বড় বড় পেজ আছে, যাদের বড় বড় অনেক বড় বড় পেজ, তারা কিন্তু প্রত্যেকের পেজেই ঘুরে দেখবেন অনেক বছর হলো তারা কাজ করে এবং কাজ করার ফলেই তারা আজ এক লাখ দুই লাখ ফলোয়ার অর্জন করতে অর্জন করতে পেরেছে। হুট করে কিন্তু কেউ আহ এতগুলো ফলোয়ার পায় নাই বা এত ভিউজও পায় নাই। তো আমরা আসলে ধৈর্য হারা হব না ইনশাল্লাহ।